এটি ঘনকের ঘনফল দুশো ষোলো ঘন সেন্টিমিটার, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? আমাদের দেয়া আছে ঘনকের ঘনফল হচ্ছে দুশো ষোলো ঘন সেন্টিমিটার। ধরি ঘনকটির ঘনকটির প্রতিটি বাহু প্রতিটি বাহু সমান এ সেন্টিমিটার। ওকে, এবার শর্ত কি? শর্ত হচ্ছে আমাদের বলা আছে যে ঘনফল হচ্ছে দুশো ষোলো ঘন সেন্টিমিটার, দুশো ষোলো বলা আছে। ওকে, যেহেতু ঘনফল বলা আছে তাই ঘনফলের ফর্মুলা আমরা বাম পক্ষে বসাবো। ঘনফলের ফর্মুলা কি? বাহু যদি এ হয় তাহলে ঘনফল হবে এ কিউব। ওকে, এখান থেকে আমরা লিখতে পারি এ কিউব সমান দুশো ষোলো। দুশো ষোলোকে যদি আমরা ব্রেক করি তাহলে আমরা পাবো ছয় ছত্রিশে দুশো ষোলো, ছয় ছয় ছত্রিশ, তাহলে তিনটে ছয় পাচ্ছি মানে হচ্ছে ছয় কিউব। তাহলে অতএব এ সমান তাহলে কত পাবো? কম্পেয়ার করলাম পাওয়ার, তাহলে এ সমান কত আসছে? ছয়, ঠিক আছে, ছয় সেন্টিমিটার। অতএব সমগ্র তলের ক্ষেত্রফল কত আসবে? সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি? ঘনকের যদি বাহু এ হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আসছে ছয় A square, six A square. এত এত ঘন একক, যেহেতু আমাদের এখানে সরি এত বর্গ একক আসবে, আর যেহেতু সেন্টিমিটার ইউনিট আছে তাহলে বর্গ সেন্টিমিটার লিখবো। তাহলে ছয় ইন্টু এ স্কোয়ার, এ মানে কত? এ মানে বেরোলো ছয়, তার মাথায় স্কোয়ার দিলাম, ছয় ইন্টু ছয় স্কোয়ার কত? ছত্রিশ, আর ছয় ছত্রিশে গুণ করলে কত আসছে? দুশো ষোলো, দুশো ষোলো বর্গ সেমি। তাহলে আমাদের আনসার আসবে দুশো ষোলো বর্গ সেন্টিমিটার।